দাসপুর তাতারপুর গ্রামে। তো 26শে 27শে জুন 2023 সালে আমার সকাল থেকে প্রচুর পেটের যন্ত্রণা হতে থাকে। তো বিছানাতেই আমি কি কাটা ছাগলের মতো গড়াতে থাকি এধার ওধার। আমার স্ত্রী থাকে এবং কি আমার কি পাড়ার লোক সবাই জমা হয়ে যায়। তো লোকাল ডাক্তার ডেকেছিল, তো ওইখানে লোকাল ডাক্তার এসে তার ব্যবস্থা নিয়েছিল, কিন্তু বলেছিল যে হসপিটালে ভর্তি করো একে, এর অবস্থা খুবই খারাপ। তো আমি এর আগে কিছুই বুঝতে পারি না, হট করে আমার এরকম হয়। তো আমাদের ঘাটাল হসপিটাল আছে, ওইখানে দুদিন কেটে যায়। তারপরে কি ঘাটালে নার্সিংহোমে যাই, ওইখানেও 3 দিন কেটে যায়, কোনো কিছু হয় না। ওখানে নেজাল স্ট্রোক দেয় আমার নাকের মুখে। তো ওখান থেকে আমাকে কি করলো, আমার বাড়ির লোক কি করলো, সোনারপুরে নিয়ে গেল। সোনারপুরে আমি কিছু মতেই ভর্তি হয়নি, কারণ আমি কি হয়েছে আমি নিজেই বুঝতে পারছি না। শুধু পেটের যন্ত্রণা অকাতরে হয়ে যাচ্ছে। তো কাটা ছ্যাঙ্গলের মতো আমি গড়াতে থাকি। তো ওইখান থেকে এসে আমি উলুবেড়িয়া হচ্ছে সঞ্জীবনী নার্সিংহোমে থাকি। ওখানে 5-6 দিন আমার কেটে যায়। কীভাবে কেটে যায় আমি কিছু বুঝতেই পারি না। শুধু মনে হচ্ছে যেমন আমি ঘুমাচ্ছি না কোথায় আছি আমি কিছু বুঝতেই পারছি না। তো ওখান থেকেও আমি বাড়ি চলে যাই কাঁদাকাটি করে আমার বাবার গলায় ধরে। তো বাবা নিয়ে যায়, আধ ঘন্টার জন্য আমি বাড়িতে ছিলাম। আমার জন্যে সব ব্যবস্থা ছিল, অক্সিজেন, স্যালাইন সব কিছু, কোনো কিছুই হয়নি ওখানে। ওখান থেকে আমাকে অ্যাপোলো নিয়ে যায়। ভারতের 10 নম্বর ডাক্তারের মধ্যে 1 নম্বর ছিল মহেশ গোয়েঙ্কা, আপনারা নাম শুনবেন অ্যাপোলো নার্সিংহোমে। ওইখানে আমি 26 দিন ভর্তি ছিল। আমার এই পেটে, পিঠে, ছাতিতে ড্রেন করেছিল 3টা, কোনো কিছুই হয়নি আমার। পেট থেকে কালো কালো রক্তপুঁজ প্রত্যেক দিনই বেড়াতে থাকতো, 200, 250, 300। তো ওইখানে 26 দিন কেটে যায়, আমার কিছুই হয়নি। ওখান থেকে আমাকে দাদা আমার পিজিতে ভর্তি করে, পিজিতে 22 দিন আমার ছিল। তো স্যার আমার জন্য প্রার্থনা করেছিল, স্যার আমার দিদিভাই ওই সময় আমাকে বাক্য প্রদান করেছিল, কিন্তু আমি গ্রহণ করতে পারিনি। তো ওইখানেও আমি 22 দিন কেটে যায়। আমার পেটের মধ্যে দিকে কালো কালো প্রত্যেক দিন স্যালাইনে, প্রত্যেক দিন ইঞ্জেকশনে করে টেনে বের করতো 4 বেলা। তো ওইখানেও আমি সুরাহা পাইনি জীবনে বাঁচার জন্য। তো আমার পরিবার পুরো তো ভেঙে গিয়েছিল, আমার তো জীবন তো থাকার কথাই নয়। আজ পরমেশ্বর পিতা তার পুত্র যিশু গুরুর দ্বারে আমাকে মনোনীত করে যখন
Amen, hallelujah, praise the Lord.
আমি তার বাক্য যখন গ্রহণ করলাম,
Hallelujah, जोरदार ताली बजाए।
সন্তান যখন মুমূর্ষু অবস্থায়, তখন এই সন্তান ওর দাদাকে বলতাম একটু বোতল শুধু কিনে আনুন, জল আর নুন। জানতো না নুন কী হবে, তাই তো?
জানতাম না তখন নুন কী হবে।
আমাকে একবার প্রশ্ন করলো, স্যার
তখন ভাবতে পারিনি যে জল নুনেও মানুষের শরীর খারাপ ভালো হয়।
হ্যাঁ, তখন ভাবতে পারেনি যে জল ও নুনের মধ্যে থেকে এই শরীর খারাপ ভালো হয়। কিন্তু যখন এক নম্বর ডাক্তার, তারাও ফেল, বড় বড় nursing home fail, hospital fail, কিন্তু আমার প্রভু কোনোদিন ফেল করেন না।
Hallelujah. Yes, amen. Hallelujah.
জীবন ফিরিয়ে দিয়েছে। তিনি মৃত নন, কিন্তু তিনি জীবিত ঈশ্বর। প্রভু এই সন্তানকে মাইটিলি ব্লেসিং দিন।
Hallelujah.
Amen. Hallelujah.
Hallelujah.
প্রভু ঈশ্বর যখন কাউকে বাঁচায়,
Oh yes.
ঈশ্বর যখন তোমার জীবনকে ফিরিয়ে দিয়েছে, তার মানে এই পৃথিবীতে তার জন্য তোমার অনেক জায়গা পড়ে আছে কাজ করার।
Amen. Amen.
এই পৃথিবীতে শুধু সংসার নয় বা শুধু আত্মীয় স্বজন পরিবার পরিজন নয়, কিন্তু প্রভুর জন্য আমাদেরকে কাজ করতে হবে।
Oh yes.
Yes, praise the Lord.
প্রভুর জন্য আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে টেস্টিমনি, তার সাক্ষ্যকে বহন করতে হবে।
Yes.
ঈশ্বর যখন তোমাকে বাঁচিয়েছে, এই সাক্ষ্য অন্যান্য মানুষের কাছে পৌঁছে দিতে হবে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে।
Yes, amen.
প্রার্থনা করি প্রভু, এই সন্তানকে তুমি স্পর্শ করো প্রভু, তোমার সুপারন্যাচারাল পাওয়ার দিয়ে তুমি এই সন্তানকে সম্পূর্ণ রোগমুক্ত করেছো প্রভু, তোমায় ধন্যবাদ করি।
Shibda. Yes, amen.
এই সন্তানকে প্রভু তুমি যেখানে পাঠাতে চাও, যেভাবে ব্যবহার করতে চাও, তুমি ব্যবহার করো প্রভু, দয়া করো
Amen. Amen.
Yes.
প্রভু।